আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 28শে জানুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে ভালো, মিডিয়াম এবং ছোট কোয়ালিটির পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কিছু কৃষক ভাই এবং ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে সঠিক দামটা আপনাকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
না ভাই, আমি কিনছি ভাই।
কিনতেছেন। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো কী দামে কিনলেন আজকে?
1500, 1550 পর্যন্ত কিনছি।
1550 টাকা পর্যন্ত। মোকামের চাহিদা কেমন বর্তমানে পেঁয়াজের?
মগমের চাহিদা ভালোই আছে, খারাপ ভালো পেঁয়াজের ভালো দাম, কমা পেঁয়াজের কমা দাম।
ভালো আছে। দর্শক দেখলেন ভাইয়ের মন্তব্য আপনারা শুনলেন। সামনেই আমরা কিছু কৃষককে দেখতে পাচ্ছি, তারা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন তাদের সাথে কথা বলে তাদের পেঁয়াজগুলোর কত দাম বলতেছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিই। দর্শক, আমরা এখানে কিছু ভালো কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, পেঁয়াজের কালারটা খুবই সুন্দর। এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে এই পেঁয়াজগুলোর কি দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই নিয়ে এসেছি আপনার 5 বস্তা।
5 বস্তা। সর্বোচ্চ ভালো মানের কালার দেখতে পাচ্ছি। কয় টাকা দাম বললো এটার?
দাম বললো 1310 টাকা, 1350।
1310 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা খুব বেশি না,
খুব বেশি নাই, আমদানি বেশি, এজন্য চাহিদা দেখা যাচ্ছে না আর কি।
চাহিদা কম।
তো দর্শক, আমরা সামনেই আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি একটা ভাইয়ের। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে এই পেঁয়াজটার কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম। হ্যাঁ,
কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
2 বস্তা।
2 বস্তা। কয়টা কেমন দাম বললো এটার?
16, 1550।
1500 টাকা। কি পরিমাণ দাম আছে এখন ইয়াতে বাসাতে পেঁয়াজ আছে আপনার?
পেঁয়াজ শেষের মধ্যে।
শেষের মধ্যেই অল্প কিছু পেঁয়াজ করছিলেন নাকি?
আর 15 কাঠা।
15 কাঠা বিক্রি করে দিয়েছেন সবগুলাই। তো দর্শক দেখলেন, আমরা সামনেই আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো চলুন তাদের থেকে জেনে নেব তাদের পেঁয়াজগুলো আজকের বাজারে কি দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
4 মণ 5 মণ।
4 মণ 5 মণ। পেঁয়াজের কোয়ালিটিটা বড় কোয়ালিটির, কালারটাও সুন্দর আছে। কয়টা কেমন দাম বললে এটার আজকে?
1300, 1350।
1300, 1350। চাহিদা কেমন বাজারে আজকে পেঁয়াজের?
একটু দাম চাহিদা কম তো,
কম আজকে, মানে গত হাটের তুলনায় আজকে চাহিদা কম। তো দর্শক দেখলেন, আমরা সামনেই এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ব্যাপারী ভাই আসছে, দাম দর বলতেছে। তো চলুন দাম দর শেষে আমরা জেনে নেব আজকে এই পেঁয়াজটার কত দাম দর বললো।
বিক্রি কত? 1300 দেবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছো আজকে?
6 মণ।
6 মণ। কয়টা কেমন দাম বলতেছে?
1350, 1320, 1300।
মানে 1320 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত দাম বলতেছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছ বাজারে?
চাহিদা কম, এবারে কোনো ইয়া নাই।
কম, আগমন নাই ব্যাপারীর কোনো।
তো দর্শক, আজকে আমদানিটা একটু বেশি হওয়ায় গত হাটের তুলনায় পেঁয়াজের দামটাও একটু কম, আবার চাহিদাটাও অনেকটাই কমে গেছে। তো আমরা এই পাশে আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা বড় সাইজের পেঁয়াজ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আচ্ছা, পেঁয়াজ 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। কয় টাকা মণ দাম বললো এই পেঁয়াজটার?
1310 টাকা 20 টাকা বলছে।
1310 টাকা 20 টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি 1310 টাকা 20 টাকা পর্যন্ত আজকে বাজারে দাম দর উঠেছে। চাচা একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছে। তো সামনেই আরও একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাই পেঁয়াজ নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তাদের পেঁয়াজগুলো কী দাম বললো আজকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, পেঁয়াজ তো লেছি 2 মণ ভাই।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন? 2 মণ।
হ্যাঁ,
দর্শক দেখুন, ভাইয়ের পেঁয়াজটি খুবই সুন্দর, বড় সাইজের পেঁয়াজ। কয় টাকা মণ দাম বলতেছে এটার ভাই?
দাম বললো 1410, এখন একটু নিচ বাজার, এখন 1200 1300 দাম বলছি।
মানে প্রথমে 1400 টাকা বলতেছে, এখন 1200 1300, মানে আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা কম। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট।
কয়টা আছে গো? দুইটা আছে ভাই। কি দাম?
পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।